কেউ ছেলে মেয়ে পায়, কেউ পায় না। এটা খুবই মনে করেন আল্লাহর নিয়ামত। আল্লাহ সবাইকে ছেলে মেয়ে দেয় না। অনেক ফ্যামিলি আছে একটা মেয়ের জন্য কান্না করে যে আল্লাহ আমার একটা মেয়ে দুক, হোক সে কানা তাতে কোনো অসুবিধা নাই, হোক সে শুধু মা বলে ডাকতে পারলে যথেষ্ট। অনেক ফ্যামিলি আছে বাচ্চা হয় না, হাজার হাজার ফ্যামিলি আছে বাংলাদেশে, কয়েক লাখ হবে সারা বিশ্বে, মানে আরো বেশি হবে। আর অনেকে বলে মেয়ে হইলে ঘরের মধ্যে বংশের বাতি ধরাইতে পারে নাই। আল্লাহ যে যারে আল্লাহ বেশি ভালোবাসে, যার প্রতি আল্লাহ বেশি খুশি হয়, তারই আল্লাহ কন্যা সন্তান দান করে। এটা বড় বড় মানে হুজুররা বলে শুনি বিভিন্ন ওয়াজে। আর অনেক ফ্যামিলিতে মনে করে ছেলে হইলেই বংশের লাডি, ছেলে হইছে তার মানে মা বাবার আর কোনো টেনশন নাই। ছেলে হইলেও মা বাবার টেনশন, মেয়ে হইলেও মা বাবার টেনশন থাকে। বাচ্চা হইলে তখন মা বাবার একটা টেনশন কাজ করেই ঠিকভাবে মানুষ করার। আর যারা আত্মীয় স্বজন থাকে কাছের, তারা যে মনে করে যে তার মানে ছেলে হইছে মানুষ হয়ে যাইব, সম্পদ পাইয়া লাইব, লোভ ভিতরে, লোভটা মানুষের খুব খারাপ জিনিস। এক আপু আমার এখানে কমেন্ট করছে, আশা করি সবাই দেখতে পারতেছেন কমেন্টটা। ওনার তিনটা ছেলে হইছে, ছেলে নিয়ে সম্পদের মালিক হয়ে যায়, কত হিংসা ভিতরে। আপনার সাথে আমি এ কথা, আপনার কথার সাথে আমি একমত। কেন একমত? আমারও তিনটা মেয়ে এবং আমার হাজব্যান্ডের যে সম্পদ মানে রাখছে আমার শাশুড়ির নামে, ওই সম্পদের মালিক নিয়ে আমার মেয়েরা হয়, আমার মেয়েরা হইলে ভবিষ্যতে আমার মেয়ের জামাইরা হবে। দেখেন বর্তমানে চিন্তা করে মানুষ বাঁচে না, তারা ভবিষ্যতে চিন্তা করে বৈশা বৈশা, ভবিষ্যতে আমার মেয়ের জামাইরা মালিক হয়ে যাবে, সেজন্য কি করা হবে, তাকে ওই সম্পদ দেওয়া যাবে না। সম্পদটা সবাইকে দেওয়া যাবে কি শুধুমাত্র তাকে বাদে। কেন? তার তিনটা মেয়ে, মেয়েগুলোর বিয়ে দেওয়া ফেলাইলে আর কোনো তার ইয়া নাই, তার সম্পদ তো প্রয়োজন নাই, এগুলোতে সে কি করব? মানুষের কত হিংসা। মেয়ে হইল কেন, বংশের বাতি ধরাইলো না কিসের জন্য, এটা তো হিংসা আছেই, এগুলা তো বলেই। এগুলা ছাড়া আবার আমার মেয়েরা আমার জামাইয়ের কিনা সম্পদের মালিক হয়ে যাবে, সেটারও তারা হিংসা হয়, সেটাও তাদের খারাপ লাগে।
কষ্ট কইরা সম্পদ কে জুড়ায় আর সম্পদ কে খাবে চিন্তা ভাবনা করে, চিন্তা করেন। অনেকে মনে করে আমার মা বাবা আছে, আমার গার্ডিয়ান মানে মুরব্বী, আমার গার্জিয়ান, গার্জিয়ানের নামে সম্পদ রাখে কিসের জন্য জানেন? তাকে সম্মান দেওয়া হয় তার নামে সম্পদ রেখা। আর অনেকে মনে যারা আছে কিছু কিছু আত্মীয় স্বজন, তারা মনে করে কি জানেন, সুযোগ পাইছি এবার তারে পারলে রাস্তায় নামাই দিই। ওই সম্পদ মনে করেন বাবার নামে রাখে, মার নামে রাখে, রাখার কারণে বাকি যার কটা ভাই বোন থাকে, হ্যাঁ ওরা কি করে জানেন, সুযোগে মানুষের দুর্বল জায়গায় কখনো কারো আঘাত করতে নাই। ওই যারা ভাই বোন যে কটা থাকে সব মিলে সুন্দর করে আম্মা জান যে থাকে মুরব্বী, বাবা জানতে থাকে মুরব্বী, ওনার ব্রেনটা খুব সুন্দরভাবে ওয়াশ করে। কিভাবে ওয়াশ করে বলে, তার ছেলে নাই, পরের ছেলে এসে এই সম্পদ খাবে, আমার ভাই কষ্ট করে জোড়াইছে, খাইলে আমরা খাবো, অন্যরা খাইতো কিসের জন্য? চিন্তা করেন। এটা একটা বার চিন্তা করে না, ভাই কষ্ট করে জোড়াইছে জোড়াইছে তোরা খাবি, সব বুঝোস ভালো, ভাই তো কষ্ট করে তার ছেলে মেয়ের জন্য, তাই না? তোরা তো কষ্ট করে টাকা ইনকাম করে তোদের ছেলে মেয়ের জন্য, তোরা কি ইনকাম করস কষ্ট করে ভাইয়ের ছেলে মেয়ের জন্য? না জীবনে ভাইয়ের ছেলে মেয়ের 10 টাকা দেস? তাহলে ভাইয়েরটা খাবি, এই লোভটা করস কিভাবে তোরা? আর ওই যে মা থাকে বা বাবা থাকে দায়িত্বের মধ্যে গার্ডিয়ান হিসাবে, সে কি করে জানেন, এই প্রবাসী বিদেশ থেকে যে এত বছর কামাই করে টাকা পয়সা দিল, জায়গা জমি সব রাখলো, তারে মুরব্বী মনে কইরা ওই সে যে বিদেশি বিদেশ থাকে তার ভবিষ্যতের চিন্তা জীবনও করে না। আর যে বর্তমান দেশে থাকে, যারা দেশে আছে বা তারপরে ছোট যারা আছে, সবার ভবিষ্যতের লেগে মাথা নষ্ট হয়ে যায়, সবার ভবিষ্যতের চিন্তায় মাথা নষ্ট হয়ে যায়। আর যে প্রবাসী বিদেশ থাকে সে মরলো না বাঁচলো এটার দিকে ফিরেও তাকায় না। কেন জানেন? প্রবাসীরা তো টাকা কষ্ট করে কামাই করে না। প্রবাসীরা বিদেশ গেলে না বস্তা ভরে টাকা দিয়া রাখে। প্রবাসীরা বিদেশ গেলে যেদিন যায় পরের দিনই তারা কাজে ঢুকলো, তাদেরকে বস্তা দিয়া না এক বস্তা টাকা দিয়া দেয়। মনে হয় যে প্রবাসীদের কোনো কষ্ট নেই, খালি আরাম আর আরাম। এইসব লুবি মানুষের বিচার যে আল্লাহ কবে করবো আল্লাহ জানে। আর মনে করেন যারা বাহিরে থাকে, প্রত্যেকটা ফ্যামিলিতে দেখবেন যারা বিদেশ থাকে তাদের একটাই খালি ইয়া থাকে যে আমার যেভাবে হোক আমার ছেলে মেয়েদের মানুষ করতে হবে।
অনেক কষ্ট করে কিন্তু ছেলে মেয়ের মানুষ করতে চায়, মানুষ করে, লেখাপড়া করে, ভালো রেজাল্ট যখন করে বাচ্চারা, তখন কি হয় জানেন? শুধুমাত্র এই বাবা মা ছাড়া আর ওই বলেন চাচা ফুফু যারা থাকে হেরা দেখায় খুশি, অরিজিনালি হেরা কেউ খুশি হয় না, অরিজিনালি কেউ খুশি হয় না হেরা। তারা না হিংসায় ভিতর ফাটে। কেন জানেন? তারা দেশে থাইকা তাদের পয়সা আছে অনেক, তারা 10টা 12টা কইরা টিচার দিতেছে, বাসায় টিচার রাখতেছে, বাহিরে পড়াইতেছে, কোচিং, বিভিন্ন কোচিং এ পড়াইতেছে, তারপরও তাদের বাচ্চারা ওরকম ভালো রেজাল্ট করতে পারে না। আর ওই ভাই প্রবাসী ছিল, টাকা পয়সা নাই, সেজন্য উনি করলো কি, ওনার ছেলে মেয়েগুলারে নিজে বাসায় রেখে যতটুকু সম্ভব নিজে গাইড দিয়া, নিজে যতটুকু পারে অতটুকু নিজে গাইড দিয়া পড়াইছে। এর মধ্যে আল্লাহ মুখ তুলে তাকাইছে, অনেক ভালো রেজাল্ট করে ফেলাইছে। এটা তারা হিংসামি করে পিলিয়া। এবং তাদের ছেলে মেয়ে মানুষ হয়ে যাবে, হয়ে গেলে মনে করেন কথা কিন্তু আপনি মুখে বললেই কিন্তু কথা হয় না, কাজে কর্মে কিন্তু জবাব দেওয়া যায়। প্রত্যেকটা জিনিসেরই, প্রত্যেকটা মানুষেরই কিন্তু মুখে বললেই উত্তর দেওয়া হয় না, মুখে বললেই কিন্তু ঝগড়া হয় না। মুখে বলার চাইতে চুপ থাইকা, নীরব, মানে নীরব থাইকা কাজে কর্মে দেখাইলেই এর চেয়ে বড় মানে উত্তর হয়ে যায়। যখন দেখতেছে যে তারে রাস্তায় বসানোর চেষ্টা করলাম, তারে মানে টাকা সম্পদ থেকে সবকিছু থেকে তারে বিচ্ছিন্ন করে দিলাম, তারপরও এইগুলা মানে এক বেলা খাইয়া দুই বেলা উপাস থেকে যেমনি হোক এটি মানুষ হয়ে যেতেছে গা। আর আমরা গুলি কি করতেছে? এরকম অনেক ফ্যামিলি আছে বাংলাদেশে, অনেক ফ্যামিলি আছে যে খাওয়াইতে পারে, যে যত দিতে পারবেন তার সুনাম ততদিনই বলবে, আর যে দিতে পারবেন না তার দিকে ফিরেও কেউ তাকাবে না। আপনি 30 বছর খাওয়ান, 30 বছর খাওয়াইয়া 30 বছর পরে আপনার বেশি দিন লাগবে না, 6টা মাসের জন্য সবাইরে দেওয়া বন্ধ রাখেন, অফ রাখেন, 6টা মাসের জন্য টোটালি অফ রাখেন, যে আমার টাকা পয়সা নাই, কামাই নাই, রোজগার নাই, আমার চাকরি নাই, একটু অফ রাখেন, একটু নিজের সমস্যা দেখান 6টা মাস ভরা। 6টা মাস পরে আপনি যে একটা মানুষ, আপনি যে এই যে 30 বছর যাবত যে ওদের পিছে পয়সা নষ্ট করছেন, ওদেরকে যে খাওয়াইছেন, কেউ জীবনও মনে রাখবো না। আবার আপনার ছেলে মেয়ে হইলে যদি মানুষ হয়ে যায়, সেই হিংসায় ভিতর ফাটবো। ওই আপা একটা কমেন্ট করছে, ওনার কমেন্ট আমার অনেক ভালো লাগছে, আমি ওনার সাথে একমত। ওনার সাথে আমি একমত এই কারণে, যদি ছেলে মেয়ে মানুষ হয়ে যায়, সেইটাও তারা টেনশনে মহিলা ঘুম নষ্ট হয়ে যায়, সেইটাও তারা টেনশনে ঘুম নষ্ট হয়ে যায়।
যে প্লেটে ভাত খায় এই প্লেটে কিভাবে মানুষ থুতু ফালায়? যারটা এত জনম খাইলো, যারটা পড়লো, যারটা দিয়ে নিজের ছেলে মেয়ে মানুষ করলো, যারটা দিয়ে নিজে বিয়ে শাদী করলো, আবার তার ক্ষতিটা কিভাবে চায় মানুষ? তারা না এত নামাজ রোজা পড়ে, এত কিছু করে, তারা কই? তাদের আল্লাহ পৃথিবীতে সবকিছু বিচার হয়, এই বিচারটা কবে হইব? মানুষ বলে অন্যায় করলে অন্যায় নাকি বিচার হয়, দেখি আল্লাহ কখন করে, কবে করে। একজন খাইয়া আর একজন কতটুকু বড়লোক হইতে পারে সেটা দেখার পালা। মানুষের ভিতরে যে এত হিংসা, মানুষের একটা মানুষ বলে যে গায়ের রং সুন্দর হইলে মেয়ে দেখতে অনেক ভাল লাগে, তারে অনেক মানুষ হিসাবে সে ভালো। আমি মনে করি ভুল। উপরে যার গায়ের রংটা যত বেশি সাদা, তার ভিতরটা তত বেশি কালো। আবার যারা সাদা মানুষ তারা আবার রাগ করেন না যে আমরা নিয়ে কেন এই কথাটা বললো, আপনাদের উদ্দেশ্যে বলি নাই। কিছু ম্যাক্সিমাম ঘরে ঘরে আছে এরকম, খালি মানুষের না উপর দিয়া পরিষ্কার, উপর দিয়া সুন্দর হইলে চলে না, তার ভিতর থেকে একটা সৌন্দর্যটা আসতে হয়, সুন্দরটা ভিতর থেকে আসতে হয়। উপরে দেখবেন ফিটফাট, ভিতরে দেখবেন সদরঘাট। ভিতরে খালি একজন আর একজন কিভাবে রাস্তায় বসাইবো, কিভাবে তারে পথে নামাইবো, কিভাবে তার হেনস্থ করা যায় সমাজের কাছে, সেটা চিন্তা করে। এটা একটা বার চিন্তা করে না, আমি তো 21-22 বছর যাবত তার কামাই খাইতেছি, 21-22 বছর যাবত তারটা দিয়ে চলতেছি, থাকতেছি তার পয়সার ঘরেই, সে পয়সা খরচ করে যে ঘর বানাইছে ওই ঘরেই থাকতেছি, আবার তার সাথে কিভাবে বেমানিটা করি। এতটুকু ইমানদারির লোক আমি আমার চোখে দেখি নাই আমি কেউ রে, যে তারটা খাইতেছি, তারটা পিনতেছি, আবার তার সাথে কিভাবে বেমানিটা করি। এই জিনিসটা মানুষ চিন্তাও করে না, মনেও রাখে না। মানুষ মনে করে কারে মাইরা কারে খাবো, কারে রাইকে কারে বড়লোক হবো, এই চিন্তা করে সারাক্ষণ। একজনের কারণে যে আরেকজনের মানে আরেকজন যে ক্ষতিগ্রস্ত হইতেছে সেটা কেউ চিন্তা করে না, আরেকজনের যে ক্ষতি হইতেছে আমার কারণে তার, তাই সে আমার অনেক উপকার করলো, আমি কিসের জন্য তার এই ক্ষতিটা করবো, এই চিন্তাটা কেউ কোনোদিন করে না। আর যে আপাই কমেন্টটা করছেন তাকে বলতেছে অসংখ্য ধন্যবাদ, thank you, আপনার কমেন্টটা আমার অনেক ভালো লাগছে, ধন্যবাদ। যারা যারা আমার আজকে ভিডিওটা দেখবেন সবাইকে বলি প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, সুন্দর একটা কমেন্ট করবেন এবং একটা করে শেয়ার দিয়েন।